শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর সকাল থেকে কি রোদ্রুটা পড়ছে আর তেমনি গরমটাও লাগছে। তো আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে রাত্রে ঘুমই হয়নি, এত গরম লাগছিলো রাত্রে ঘুম হয়নি, তো ওই জন্য সকালেও দেরি করে উঠেছি। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব, আবার হচ্ছে তো রান্নাটাও করার আছে। মশারিটা খুলে দিলাম, তো মশারিটা এখন ভাঁজ করব, বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। তো বিছানাটা ঝাড়া হয়ে গেলে ঘরটা হচ্ছে ঝাড় দিব। আজকে হচ্ছে ঘরটা মুছবো না, শুধু ঘরটা ঝাড় দিয়ে দিব।
এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে বাকি ঘরগুলো ঝাড় দেবো। আর আজকে দুপুরে হচ্ছে মাছ রান্না করব। বাড়ির পাশেই বিক্রি করতে আসছিলো মাছ, তো সেখান থেকে হচ্ছে মাছ নিয়েছি। তা আলু দিয়ে মাছের ঝোল রান্না করব, একটা তরকারি রান্না করব। তো যাই হোক, এই ঘরে চলে আসলাম। এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে মাছটা ধোবো, মাছটা ধুয়ে গ্যাসটা মুছে নেব আর বাথরুমে যাব। বাথরুম থেকে এসে রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, তো রান্না করে আসলাম। এখন হচ্ছে রান্না করব। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে কড়াইটা বসিয়েছি। আজকে হচ্ছে মাছ রান্না করব, তো আলু দিয়ে মাছের ঝোল করব। মাছটা ধোয়া হয়ে গেছে, পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, আলুটা কাটা হয়নি, কাটবো। ভাত বসিয়ে দিয়েছি।
রসুন পেঁয়াজটা কাটা হয়ে গেছে, আলুটা কাটা হয়নি, দুটো আলু দেবো, বেশি আলু লাগাবো না। তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর সকাল থেকে কি রোদ্রুটা পড়ছে আর তেমনি গরমটা লাগছে, রাত্রেবেলা ঘুম হয়নি, এত গরম লাগছিল, মানে কি আর বলবো। দুটো ফ্যান চালিয়েছি তবু গরম লাগছিল। তো যাই হোক, এখন হচ্ছে মাছটা ভাজবো। মাছটা লাগিয়ে দিয়েছি, উল্টে দিব মাছটা, লবণ দিব, আরও মাছ লাগাবো। মাছটা ভাজা হয়ে গেছে, বের করবো। ছোটো এলাচ আর দালচিনিটা লাগাবো, কালো জিরে লাগাবো, গোটা জিরে লাগাবো, আলুগুলো লাগাবো। আলুটা ভাজা হয়ে গেলে মশলাটা লাগাবো। লঙ্কার গুঁড়ো দিব, জিরে গুঁড়ো লাগাবো, লবণ লাগাবো, হলুদ দিব, মশলাগুলো ভেজে নেব। ঝোলের জন্য জল লাগাবো। ঝোলটা ফুটলে তারপর মাছটা লাগাবো। মাছগুলো লাগালাম।
মাছ তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। কড়াই ছিল, আরও কিছু বাসন ছিল, সেগুলো সব ধোয়া হয়ে গেছে। আর আমার জন্য চা করেছি, মানে গ্রিন টি করেছি। এখন গ্যাস মোছা হয়ে গেছে, শাক আছে। এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে স্নান করতে যাবো, আর মাথায় শ্যাম্পু করবো। গতকালকে তেল মেখেছি, রাত্রে আরও বেশি করে গরম লাগছে তেলটা মেখে। তো যাই হোক, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, এখানে বসেই খাবো। মাছ ভাজা নিয়েছি আর মাছের ঝোল নিয়েছি। ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 6:30 বাজে, আর দিদির বাড়ি যাচ্ছি, রেডি হয়ে গেছি। আর খুব গরম লাগছে, তো ঠিক আছে, পরে কথা বলছি। দিদির বাড়ি থেকে চলে আসলাম, এসে হাত মুখ ধুলাম, কাপড় ছেড়ে নিয়েছি, আর সন্ধ্যাবাতি দেখালাম। দুপুরে ভাত আছে আর হচ্ছে তরকারি আছে, ওই জন্য রাত্রে খাবার বানাবো না, তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকে আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। এত গরম লাগছে, সহ্য করা যাচ্ছে না, ফ্যান চলছে দুটো, তবু গরম লাগছে। তা দিদির বাড়ি গেছিলাম, ফ্রিজে হচ্ছে জল রেখেছিলাম, তা আমার এখানে তো ফ্রিজ নাই, তাহলে জল নিয়ে আসছি। তো যাই হোক, ঠিক আছে।